আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজকে আপনাদের আমি যে বিষয় নিয়ে আলোচনা করব মূলত হচ্ছে, অনেকেরই প্রশ্ন থাকে আমার গরু হিটে আসছে না, হিটে আসে না, হিটে আসে না। দেখা যায় যে দুই দাঁত হয়ে গেছে কিংবা চার দাঁত, বাট গরু হিটে আসছে না। এটা নিয়ে দেখা যায় অনেকে আমাকে আপনার খামারেও নিয়ে যান, পাশাপাশি দেখা যায় অনেকে কমেন্টস করতেছেন আমার গরু চার দাঁত বাট হিটে আসছে না কেন, অনেক মেডিসিন খাওয়াচ্ছি তারপরও হিটে আসছে না। এখন এটাই আমি ক্লিয়ার করব যে হিটে কিভাবে আনতে হয় সঠিক সময়ে। আর একটা বিষয় তুলে ধরবো, সেটা হচ্ছে কি কারণে আপনার গরুটি হিটে আসছে না, ওটা যদি আপনি ধরতে পারেন তাহলে আপনার গরু কিন্তু হিটে আনতে পারবেন আপনি নিজেই, এখানে ডাক্তারের কোনো প্রয়োজন হবে না। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আমি মনে করি ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। একটু লং ভিডিওটি একটু লং হতে পারে, তারপর ভিডিওটি একটি ধৈর্য সহকারে দেখে থাকবেন। তো মূলত বিষয় হচ্ছে, আমরা যেহেতু সচরাচর প্রায় খামারে বা প্রান্তিক খামারি বলেন, গ্রাম গঞ্জে যে দুই একটা করে গরু বসে যারা, প্রত্যেকটা খামারে কিন্তু বা বাড়িতেই এখন গরু হিটে আসলে কৃত্রিম প্রজনন করানো হয়। অর্থাৎ পূর্বকালীন সময় এক সময় দেখা গেছে একটা গরু হিটে আসলে সার দ্বারা প্রজনন করানো হয়েছে। এই মূল বিষয় হচ্ছে কি, যদি সার দ্বারা প্রজনন করানো একটা বাছুর হয়, সেই বাছুরের কিন্তু জন্মকালীন বডি ওয়েটটা খুবই কম থাকে, মানে ওজন কম থাকে, যার ফলে আপনি যদি কম দুধ খাওয়ান তাও কিন্তু আপনার ঘাটতি পূরণ হয়েছে, বা ওই গাভীটার দুধ বেশি দিছে, বাচ্চায় দুধ সঠিক নিয়মে যতটুকু প্রয়োজন ততটুকুই পাইছে, তার থেকে বেশিও পাইছে। বাট এখন যেটা হচ্ছে, দেখা গেছে দেশি গাভীতে আমরা উন্নত বীজ সিমেন্ট দ্বারা প্রজনন করাচ্ছি, যার ফলে সঠিক যত্ন নিতে পারতেছি না। ওর যে একটা জন্মকালীন যে বডি ওয়েটটা হয়, পূর্বকালীন যে কৃত্রিম প্রজনন করানোর মানে সার দ্বারা প্রজনন করানোর কারণে যে বডি বডি ওয়েটটা হয়েছে, আর এখন কৃত্রিম প্রজনন করানোর কারণে যে বডি ওয়েটটা হয়, এখানে অনেক তফাৎ দেখা গেছে। তখন একটা জন্মকালীন বাছুরের বয়স ছিল পনেরো থেকে বিশ কেজি, আর এখন দেখা যায় যে তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ কেজি পর্যন্ত আসতেছে। তিরিশ কেজির নিচে কিন্তু বাছুর দেখায় যায় না আপনি বীজ দিলে। এখানে বিষয়টা হচ্ছে, আপনার একটি বাছুর যদি তিরিশ কেজি বডি ওয়েট হয়, সেই বাছুরের আনুমানিক জন্মকাল সময় থেকে দুধ লাগবে চব্বিশ ঘন্টায় তিন কেজি, কিন্তু আপনার সেই গাভীটি কিন্তু দুই কেজি বা এক কেজি দুধ দিতে পারে না। এখন দেখেন তিন কেজি দুধের জায়গায় যদি দেড় কেজি বা এক কেজি দুধ পায়, তাহলে কিন্তু তার প্রজনন ক্ষমতা কমে যাবে, অর্থাৎ দুধের যে চাহিদাটা এটা পূরণ হচ্ছে না, তাহলে ওর সকল ভিটামিন যে ঘাটতিগুলা হয়ে যাবে, মিনারেলগুলো, তখন থেকে কিন্তু ঘাটতি শুরু হবে। দেখা যাবে একটা দেশাল জাতের গরু হিটে আসার সঠিক সময় হচ্ছে চব্বিশ মাসের মধ্যেই, আঠারো থেকে চব্বিশ মাসের মধ্যে হিটে আসতে হবে। আর আর যেগুলো হলস্টিন ফ্রিজিয়ান শাহিওয়াল বলেন ক্রসব্রিডের যেগুলো, এগুলোর নিয়ে হচ্ছে দশ থেকে বারো থেকে চোদ্দ মাসের মধ্যে, বারো থেকে চোদ্দ মাসের মধ্যে হিটে আসতে হবে। যদি এর মধ্যে না আসে তাহলে বুঝতে হবে আপনার গরুটি পর্যাপ্ত বাছুরটি ঘাটতি আছে। তো ঘাটতিটা কিন্তু শুরু হয় জন্মকালীন সময় থেকেই, যখন থেকে দুধ খায় ওই দুগ্ধকালীন সময় থেকেই ঘাটতিটা হয়। এই ঘাটতি পূরণ করার জন্য আমরা অবশ্যই অবশ্যই যখনই দেশি বাছুর যেটা দেখা যাবে যে দুই বছর হয়ে যাবে, পাশাপাশি যেগুলো দেখা যাবে ফ্রিজিয়ান বা শাহিওয়াল দশ মাস পার হয়ে গেছে, তখন থেকেই আমরা হিটে আসার মেডিসিন দিব। খুব যদি লাগে সর্বোচ্চ যতই ঘাটতি থাকুক দুই মাসের মধ্যেই আপনার গরু হিটে আসবে। এটা অবশ্যই মাথায় রাখবেন যে দশ থেকে বারো মাস হলেই ফ্রিজিয়ান শাহিওয়াল হিটে আসার মেডিসিন দিবেন। আর যেগুলো দেশাল জাতের সেগুলো বিশ থেকে চব্বিশ মাসের মধ্যেই মেডিসিন দেওয়া শুরু করে দিবেন, মানে হিটে আসার ওষুধ খাওয়াবেন। এখন মূল বিষয় হচ্ছে হিটে আসার কি কি ওষুধ খাওয়াবেন, এটা হচ্ছে মূল বিষয়। অবশ্যই একটা গরু হিটে আনতে গেলে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনাকে গরুটাকে কৃমিমুক্ত করতে হবে। যদি বডিতে কৃমি থাকে তাহলে কিন্তু হবে না। সর্বপ্রথম আপনি কৃমিমুক্ত করবেন, ইনজেকশন করেন বা বোলাস খান যেটাই খাওয়ান, ইনজেকশন করার পরে এখন হচ্ছে মেডিসিন। ইনজেকশন করানোর পরে অবশ্যই কিন্তু লিভার টনিকটা কিন্তু খাওয়াইতে হবে, এটা কিন্তু হিটের জন্য না। যে কোনো গরু কৃমি ডোজ করলে অবশ্যই গরুটাকে লিভার টনিক করতে হয়, তো অবশ্যই লিভার টনিক খাওয়াবেন। তো এখন হচ্ছে হিটে আসার জন্য কি মেডিসিন এক্সট্রা যেটা খাওয়াইতে হবে, লিভার টনিকের ডোজ করার পর পাঁচ থেকে সাত দিনের মধ্যে লিভার টনিকের ডোজ করে দিবেন, তারপরে থেকে শুরু করবেন হিটে আনার ওষুধ। তো এখানে হিটে আনার জন্য অ্যানক্স ডি খাওয়াইতে হবে। তো সচরাচর খামারিরা বা অনেক পল্লী প্রাণী চিকিৎসক ভুল পরামর্শ দিয়ে থাকেন যে অ্যানক্স ডি দুইটা করে খাওয়াবেন। আপনার গরু যত ছোটই হোক, এই যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এই যে লাল গরুটা, এটারও যে যতটুক অ্যানক্স ডি ডোজ যতটুক লাগবে, ঠিক ওই পিছনে কর্নারে যে কালো গরুটা দেখতেছেন ওই গরুটারও কিন্তু একই ডোজ দিতে হবে। অর্থাৎ হিটে আনার জন্য একটা গাভীকে প্রতিদিন চারটি করে বোলাস দিতে হবে। এই অ্যানক্স ডি অপসনিন কোম্পানির অ্যানক্স ডি হিটে আনার জন্য পট, এটা আপনার দৈনিক চারটি করে বোলাস দিতে হবে, দুই টাইম দিবেন, সকাল টু বিকাল। এটা আপনার মানে খাওয়ান শুরু করার পরে দেখা গেছে যে আহ হিটে না আসা পর্যন্ত আপনার দুইটাও পটও লাগতে পারে, তিনটাও লাগতে পারে। সচরাচর দুইটা থেকে তিনটা খাওয়ালে কিন্তু হিটে আসে, মাস্ট বি। এটা অবশ্যই চারটা চারটা খাওয়াইতে হবে, সকালে দুইটা বিকালে দুইটা। যদি দুইটা করে দেন তাহলে কিন্তু ধীরে ধীরে জ্বালা আসবে, অবশ্যই আপনি চারটা করে দিবেন। পাশাপাশি যেহেতু মিনারেল, মাল্টিভিটামিন, অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি থাকে, জন্মকালীন দুধ কম পাইছে, সেই জন্য অবশ্যই আমাদের ডিবি ভিটামিন খাওয়াইতে হবে, অর্থাৎ মাল্টি মিনারেল। তো আমরা অবশ্যই রেনাভিট ডিবি প্লাসটা খাওয়াবো, রেনাটা কোম্পানির খুবই ভালো মানের D B, vitamin, amino acid, organic mineral premix থাকে, সবগুলো উপাদান এর মধ্যে আছে। তো এটার ডোজ হচ্ছে আপনার প্রত্যেকটা গরুতেই তিরিশ গ্রাম করে, দেশাল গরুগুলো তিরিশ গ্রাম করে, আর যেগুলো ক্রসবিট শাহিওয়াল ফ্রিজিয়ান ওইগুলোকে চল্লিশ গ্রাম করে দিবেন। অবশ্যই ডিবি এক কেজি খাওয়ালেই হবে, এটা এক কেজি যতদিন যায় পরবর্তীতে এটা আর লাগবে না। হিট যদি নাও আসে অ্যানোক্সডিটা চলবেই, ডিবি ভিটামিনটা আপনার বন্ধ করে দিবেন। পাশাপাশি এই দুইটার পাশাপাশি আমরা অবশ্যই এডি সিরাপ খাওয়াবো। রেনসল এডি আছে, ট্রাইবিট এডি আছে, বিটা এডি সিরাপ আছে, আপনার যে কোনো কোম্পানি খাওয়াইতে পারেন। অবশ্যই প্রত্যেকটা গরুকে দশ মিলি করে খাওয়াবেন, দশ মিলি করে দৈনিক দিনে একবার। এটা টানা এক মাসও খাওয়াইতে পারেন, বিশ দিনও খাওয়াইতে পারেন ইনশাল্লাহ। আমি যে তিনটা মেডিসিনের কথা বললাম, অ্যানোক্স ডি, এডি সিরাপ আর multivitamin amino acid multi mineral powder premix powder, এই তিনটা মেডিসিন যদি আপনি এক মাস কন্টিনিউ খাওয়ান, আমি ইনশাল্লাহ নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলে দিব আপনার গরু হিটে আসবেই। যত দিন ওভার হয়ে যাক, আপনি এক মাস এই ওষুধগুলো কন্টিনিউ করেন, আপনার গরু হিটে আসবেই। এটা বলবেন যে যে বিজ্ঞাপন অনেকে এরা এক বেকার বলে, কিন্তু কাজে আসে না। ভাই আপনি খাওয়ান, তারপর আমাকে ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই কাজে আসবে। তো আজকে এই ভিডিওটা এতটুকুই, যে যাদের গরু হিটে আসে না তাদের জন্যই মূলত বিস্তারিত আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার এই Doctors Agro Farm YouTube চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।